অনেক মায়েরা আমাদেরকে বলে থাকেন যে বাচ্চা জেগে থাকা অবস্থায় বুকের দুধটা খেতে চায় না, ঘুমিয়ে গেলে হয়তো বাচ্চা বুকের দুধটা খাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে বাচ্চার পুষ্টি চাহিদা বা ফিডিং ঠিক মতো হবে কিনা। তো অনেক ক্ষেত্রে বাচ্চাদের একটু হ্যাবিট থাকে যে জেগে থাকা অবস্থায় বাচ্চা একটু খেলাধুলা বেশি করে বা অন্য কোনো দিকটা মনোযোগ বেশি থাকে, অথবা অনেক সময় পেটে একটু অস্বস্তি হতে পারে, এসব কারণে তখন দেখা যায় বাচ্চা বুকের দুধটা জেগে থাকা অবস্থায় খেতে চায় না। আর তাই এক্ষেত্রে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যদি বাচ্চা 24 ঘন্টা অর্থাৎ আজকে সকাল 8টা থেকে আগামীকাল সকাল 8টা এই সময়টার মাঝে মিনিমাম 6 থেকে 8 বার প্রস্রাব করে, এবং এটা অবশ্যই 6 মাস বয়সের নিচের বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য, সেই ক্ষেত্রে আপনি বুঝবেন যে বাচ্চার বুকের দুধটা ঠিকমতো পাচ্ছে বা ফিডিংটা ঠিক আছে। তো এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নেই। ঘুমন্ত অবস্থাতেই কিছুক্ষণ পরপর একটু ফিডিং করানোর চেষ্টা করবেন। আর যদি কোনো কারণে দেখেন যে ঘুমের মাঝে ফিডিং করানোর পরেও বাচ্চার প্রস্রাবের পরিমাণটা কমে যাচ্ছে, অর্থাৎ 6 থেকে 8 বার নিচে হচ্ছে এবং বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে, বাচ্চার অন্যান্য অ্যাক্টিভিটি একটু স্লো হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে। আর বাচ্চারা জেগে থাকা অবস্থায় বুকের দুধ না খেতে চাইলে কখনোই খুব বেশি জোরাজোরি করবেন না। অনেক সময় দেখা যায় যে একটা অনীহা কাজ করে, তো সেক্ষেত্রে তখন বাচ্চা পরবর্তীতে আর কোনোভাবেই বুকের দুধটা খেতে চাইবে না। আর এমনিতে চেষ্টা করবেন যে জেগে থাকা অবস্থায় বুকের দুধটা পাম্প করে চামচ বাটিতে বা ড্রপারে করে খাওয়ানোর জন্য। তো এটাও কিন্তু অনেক সময় বাচ্চা বুকের দুধটা খায় বা সেক্ষেত্রে তার জেগে থাকা অবস্থায় ফিডিংয়ের যে চাহিদা সেটাও আস্তে আস্তে পূরণ হয়ে যায়।